আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাতা বৃষ্টির অঙ্ক করব। তোমরা যারা ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশন দিবা তাদের জন্য আজকের এই ক্লাস। তো আশা করি তোমরা এই ক্লাসটা করলে এই অঙ্কগুলো পারবা। তো এইখানে যে অঙ্কগুলো আসে সেটা হলো, মনে করো একজন ব্যক্তি, এটা মনে করো একজন ব্যক্তি, সে কি করবে, এই দিকে যাচ্ছে এবং বৃষ্টি যেটা সেটা সবসময় কি এই খাড়া নিচের দিকে পড়ে। বৃষ্টিটা কি করে, খাড়া নিচের দিকে পড়ে, আর ব্যক্তি কি এইদিকে যায়। তো এইখানে ঘটনাটা হলো যে সবসময় আমরা আপেক্ষিক বেগের অঙ্ক করার সময় এই ব্যক্তির বেগটাকে কি করি, চেঞ্জ করে দিই। তাহলে ব্যক্তি যখন এদিকে যাবে তখন ব্যক্তির বেগ ছিল এইদিকে আদি অবস্থায়, কিন্তু এই বেগটা চেঞ্জ করে আমরা এইদিকে নিয়ে আসব। তাহলে আমরা এই চিত্রে দেখাই, মনে করো ব্যক্তির বেগ হলো এইদিকে আর এই বৃষ্টির বেগটা হবে এইদিকে। তখন এখানে মাঝখানে কোণ উৎপন্ন করবে কত, নব্বই ডিগ্রি। তো আপেক্ষিক বেগের অঙ্কের শর্টকাট হলো যে তোমরা যদি তোমাদের বের করতে বলবো কোণের মান, তো যখন কোণের মান বের করবা কিভাবে বের করবা, সো শর্টকাট হলো টেন থিটা ইকুয়াল টু ব্যক্তি অর্থাৎ ব্যক্তির বেগ প্লাস বৃষ্টির বেগ। তো ব্যক্তির বেগকে যদি তোমরা এই বৃষ্টির বেগ দ্বারা ভাগ করো তখন যে কোণটা আসবে সেই কোণটাই কি হবে, সেই কোণটাই হবে এই যে এখানে কত ডিগ্রি কোণে বৃষ্টি পড়বে সেইটার উত্তর। তাহলে এখানে টেন ইনভার্স, দেখো এখানে আসবে ব্যক্তি ডিভাইডেড বাই বৃষ্টি। তো এই শর্টকাট ব্যবহার করেই তোমরা কি এই ছাতা বৃষ্টির অঙ্কগুলো করতে পারবা। তো আমরা প্র্যাকটিসে চলে যাই। দেখো এখানে দুইটা প্র্যাকটিস আছে, একটা আসছিল খুলনা বিশ্ববিদ্যালয়, এটা আসছিল খুলনা বিশ্ববিদ্যালয়। তো আমরা চলো শুরু করি। দেখো এখানে বলছে বৃষ্টি চলাকালীন একজন লোক দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে। যদি বৃষ্টি দশ মিটার পার সেকেন্ড বেগে খাড়ার নিচের দিকে পড়ে, ওই লোকটি কোন দিকে ছাতা ধরবে? অর্থাৎ একজন লোক কি কি করে চলছে, এইভাবে একজন লোক দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে আর বৃষ্টি কি খাড়ার নিচের দিকে চল পড়ছে। তো আমরা কি করব, এই বেগটাকে উল্টিয়ে দিব, এটাকে এই পাশে নিয়ে আসব। তো এখানে বেগ হলো দশ আর বৃষ্টির বেগ হলো দশ। তো আমাদের সূত্র কি, আমাদের সূত্র হলো থিটা ইকুয়াল টু কি, টেন ইনভার্স ব্যক্তির বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ। তাহলে ব্যক্তির বেগ হলো দশ, বৃষ্টির বেগ হলো দশ, তখন এখানে আসে কত, টেন ইনভার্স ওয়ান, এটা এটা কাটাকাটি করলে আসে ওয়ান। আর তোমরা জানো যে এই টেন ইনভার্স ওয়ানের মান কত, টেন ইনভার্স ওয়ানের মান হলো ফর্টি ফাইভ ডিগ্রি। তো ফর্টি ফাইভ ডিগ্রি এটা কার সাথে কোণ উৎপন্ন করবে, এটা সবসময় অনুভূমিকের সাথে উৎপন্ন করবে।
এটার উত্তর হবে সি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা একটা প্র্যাকটিস করি। দেখো এখানে বলছে একজন মোটরসাইকেল আরোহী সমতল রাস্তার উপর দিয়ে কত বেগে, মানে আমাদের বেগটা চাইছে কত বেগে চললে ছয় মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টির ফোঁটা তার গায়ে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে পড়বে। তাহলে এটা কি হবে, tan forty five degree equal to ব্যক্তির বেগ, এটাকে আমরা লিখলাম ভি প্লাস বৃষ্টির বেগ কত ছয়। তোমরা জানো টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান, আর এই ছয়টা কি গুণ হয়ে যাবে ছয় ইকুয়াল টু বি। তাহলে এখানে আসবে কত বি ইকুয়াল টু সিক্স। তাহলে এটার উত্তর হবে ছয়। তো এইভাবেই মূলত এই অঙ্কগুলো করা যায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো।